গুড মর্নিং, জয় গুরু। আজকে বাজার থেকে এই যে চিকন ডাটা সব নিয়ে এসছে, আরও অনেক কিছু বাজার থেকে ডাটা নিয়ে এসছে। চিকন ডাটাগুলো আমি এই যে সুন্দর করে কেটে নিচ্ছি, আর পাতাগুলোকে এই যে একদিন শাক করে খাবো, তার জন্য আলাদা করে নিয়েছি। আর এই যে আজকে কত ডাটা, এই যে এদিকে লাউয়ের ডোগা এসছে, তারপরে পুঁই শাক এসছে, মানে সব ডোগা ডাগি এসছে। তো আমি একদিকে কাটছি, আর এই দেখো সবাই মা কি সুন্দর করে লাউয়ের ডোগাগুলো কাটছে। এই যে আগে তো সবসময় কাটতো, এখন মাঝে মধ্যে কাটে মর্জি হলে। এই যে আজকে এই সব ডোগাডাগি দিয়ে এই যে সজনে ডাঁটা, তারপর এই যে পুঁই শাক, সব যত ডাঁটা আছে এদিকে সঙ্গে একটু ঢেঁড়স, এই সব কিছু দিয়ে তেল ছাড়া একটা সবজি করে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কড়াইতে এই যে কোনো তেল মশলা কিছু দেইনি, জাস্ট সবজিগুলো এই যে এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি ধুয়ে, আর সাথে দিলাম জল। আর এখানে শিমের বিচিগুলো সেদ্ধ করে রেখেছি। এই শিমের বিচিগুলো তেল ছাড়া সবজিটার মধ্যে দিলে দারুণ লাগে খেতে, বিশেষ করে আমার, তার জন্য আমি এই যে রেখে দিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আলু সিদ্ধ করে নিয়েছি আলাদা করে, ভালো করে সিদ্ধ হয়নি এগুলো, তার জন্য একটু ভালো করে একটু কচলে থেতো করে দিচ্ছি। সিদ্ধ করেছিলাম আলাদা করে প্রেশার কুকারে, কিন্তু কেন জানি এখন এই আলুগুলোর ভেতরটা সিদ্ধ হতে চায় না। আমি অ্যাকচুয়ালি মাঝখান দিয়ে না কেটেই আস্ত করে দিয়েছিলাম। যাক, এখন এগুলো একটা কাজে লাগাচ্ছি। এই যে দিয়ে দিলাম নুন, নুন তো অবশ্যই দিতে হবে। আর এই যে হিং, যেহেতু আমি পেঁয়াজ রসুন ছাড়া সেটা করছি, তার জন্য আমি অবশ্যই হিংটা দেব। তো হিংটা দিলাম। আর এখানে লঙ্কাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা মিলিয়ে, তো সেটাও দিয়ে দিলাম। এখন আর একটু ঝালের জন্য আস্ত করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। যদি ঝাল না হয়, যাদের ঝাল বেশি লাগবে ওরা কাঁচা লঙ্কা টিপে খাবে, তার জন্য বিশেষ করে আমার জন্যই, আমি তো ঝাল ভীষণ পছন্দ করি, ঝাল ছাড়া আমার হবে, ঝাল হতে হবে সবজি, মানে সব সবজি না, বিশেষ করে এই সবজিগুলো, তেল ছাড়া সবজিগুলোতে ঝাল না হলে ভালোই লাগে না। আর এই যে একটু সাথে মনোরম দৃশ্য দেখাচ্ছি আমার রান্নাঘরের জানলা দিয়ে, দেখুন কি সুন্দর নিম পাতাটা, একদম নতুন পাতা খাচ্ছে। আমি প্রায় সময় খাচ্ছি এখান থেকে পেরে পেরে নিম পাতা। আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে দেখি হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খেয়ে খেয়ে।